Super Cup জিতে কলকাতায় পা রাখল ইস্টবেঙ্গল। দীর্ঘ 12 বছর পরে সর্বভারতীয় কোনো ট্রফি জিতল লাল হলুদ দল। স্পেনের কোচ কার্লেস কুয়াদ্রাতের হাত ধরে রবিবার স্বপ্ন পূরণ হয়েছে লাল হলুদের। ভুবনেশ্বরের কলিঙ্গ স্টেডিয়ামে সেখানকারই ক্লাব উড়িষ্যা এফসিকে অতিরিক্ত সময় 3-2 গোলে হারিয়ে ট্রফি জিতেছে ইস্টবেঙ্গল। আর সেই জয়ের উচ্ছ্বাস যে এত বাঁধনহারা হতে পারে তা বুঝিয়ে দিল ভক্তদের ভিড়। বিমানবন্দরে অনেক আগে থেকেই জড়ো হয়েছিলেন লাল হলুদ সমর্থকেরা। চারিদিকে তখন শুধু লাল হলুদ পতাকা, পোস্টার। সবাই একবার নায়কদের দেখতে চান। একে একে ইস্টবেঙ্গল ফুটবলাররা যখন টারম্যাক থেকে বের হচ্ছেন, সেই সময় তাঁদের নামে জয়ধ্বনি দেওয়া শুরু। নন্দকুমার, ক্লেন্টন, মাহেরদের দেখতে কাতারে কাতারে সমর্থকরা ভিড় জমিয়েছিলেন। ব্যুরো রিপোর্ট, Expose Barta.